ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে আলোচনা আমি রাখছি সেটি হচ্ছে শ্বেত জবার কিভাবে সৃষ্টি হলো, মায়ের চরণে যে রক্ত জবা দেওয়া হয় সেই রক্ত জবা কিভাবে সৃষ্টি হলো, কেন পাঁঠা বলি দেওয়া হয় মাকে। আমি কালো কালী তত্ত্ব নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা রাখতে চাই। তার আগে আমি অনুরোধ করব বন্ধুগণ, যে আমার ভাব ভাষা কথা বলায় যদি ভুল ত্রুটি আপনারা পেয়ে যান তাহলে আপনাদের পরিবারের একজন ভেবে, সন্তান ভেবে, মা ভেবে, ভগ্নী ভেবে আমাকে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আমি বাবা একদম অপারগ, এই সমাজের মধ্যে ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র কীট, আমার মধ্যে জ্ঞান গরিমা কিচ্ছু নেই। তো আপনারা সাধুগুরু বৈষ্ণব গুণীজনা সাধকজনা, আপনাদের চরণপদ্মে আমার অতদূর হয়তো হাত যাবে না, কিন্তু অন্তরঙ্গ স্থল থেকে আমি প্রণিপাত জানাই, ক্ষমার দৃষ্টিতে আমাকে একটু তাকাবেন। যেখানে ভুলগুলো করে যাব অবশ্যই একটু কৃপা করে সেই জায়গাগুলো বলবেন। তো এর আগে আমি দেহতত্ত্ব দিয়েছি, অনেকে অনেক রকম কমেন্ট করেছেন, তো সম্পূর্ণ আমার জানা মানে সাধ্য নেই, আপনারা হয়তো জানেন বা জেনেছেন। তো আমি অত বড় এখনও হতে পারিনি, মিডিয়ার জগতে একদম কাঁচা, কৃষ্ণ প্রেমে মতি নেই, গতি নেই, হরি নামে আমার কি বলবো রুচি নেই। তো আপনাদের কাছে আমি বারবার ক্ষমা প্রার্থী যে আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে তাকিয়ে আপনারা এই সমাজে তুলে নেবেন। একজনা বলেছেন পঞ্চ আত্মা বলে কিছু নেই। দিদিভাই এটা মিথ্যা বলছে। যদি পঞ্চ আত্মা নাই থাকবে, ভূত আত্মা প্রেতাত্মা যদি নাই থাকবে, তাহলে তুলসী দাস যে রামায়ণ লিখে গেলেন, আপনারা যে হনুমান চালিসা পাঠ করছেন, তাহলে সেটা কি মিথ্যা? তিনি এক জায়গায় বলেছেন, ভূত ও পিচাস নিকট নহি আবে, মহাবীর যব নাম শোনাবে। ভূত পিচাস অবশ্যই আছে, নাহলে মহাবীরের নাম শুনলে যদি ভূত পিচাস দূরে যায় তাহলে অবশ্যই ভূত পিচাস আছে দুনিয়াতে, ভূতাত্মা প্রেতাত্মা অবশ্যই আছে, সেগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে। জানি না আপনারা কোন শাস্ত্র থেকে বলছেন, আমি কোন শাস্ত্র থেকে বলছি, তো সবার মতামত কোনোদিনও এক হবে না। আর এটা হচ্ছে সনাতন ধর্মের মানুষ, এদের মধ্যে হিংসা বেশি, আমার মধ্যে হিংসা বেশি, যার জন্য আমাদের একত্রিত হতে পারি না, একমত আমরা নই। তবে যে যেমন করেই পারুন না কেন আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, আর আমরা যেন ধর্মগুলোকে প্রচার করতে পারি, মানে সব জায়গায় যেন আমরা এইসব কথাগুলো বলে যেখানে ভুলভ্রান্তি হবে সেগুলো একটু ক্ষমার দৃষ্টিতে তাকিয়ে সবাই সবাইকে একটু সহযোগিতা করে যেন আমরা এগিয়ে যেতে পারি, এটাই আমি বলবো। তো আজকে আপনাদের আগে আমি বলবো কালী তত্ত্বর বিষয়ে যে শ্বেত জবার সৃষ্টি কি করে হলো, তারপরে রক্ত জবা কিভাবে সৃষ্টি হলো, আর কালী মায়ের চরণে কেন পাঠা বলি দেওয়া হয়। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতাচ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিত হি পরম তপ পিতরি পিতমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা সর্বদুঃখ নিয়ন্ত্রিতাং ভক্তিমুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্রয়ম্বকম গৌরী নারায়ণী নমস্তুতে। নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তবৃন্দ, মা সকল, বাবা সকল, সকলের চরণে আবারও প্রণিপাত জানাই। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই বন্ধুরা চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ। তো বাবা, শ্বেত জবাটা কিভাবে সৃষ্টি হলো আপনারা সবাই জানেন, রামায়ণ সবাই শ্রবণ করেছেন। তো পাতালে এক মা কালী ছিল, তার নাম কি ছিল? ভদ্রাকালী। তো ভদ্রাকালী কে পুজো করতেন? না আমার রাবণ, মহিরাবণ। তো রাবণ পুজো করতেন আর ভদ্রকালী তার সঙ্গে কিন্তু কথা বলতেন। তো কি হয়েছে, ভদ্রকালীর প্রত্যেক দিন যদি চণ্ডীপাঠটা ঠিক হতো, ভদ্রকালী পাতাল থেকে কখনো বেরিয়ে যেতে পারতেন না, পাতালে আটকানো থাকতো। তো রাবণের এত পাপ দেখেও মা কালী থাকতেন কেন? মায়ের পুজোটা ঠিক মতন দেওয়া হতো আর চণ্ডীপাঠটা ঠিক হতো। তো কি করলেন, রাম রাবণের যখন যুদ্ধ হলো, সীতা মাতাকে যখন হরণ করে নিয়ে গেলেন, তো প্রথমে আগে কি করলেন, হনুমান চলে গেলেন, তাই না? হনুমান গোটা গেল, অশোক কাননে মাতা সীতাকে দর্শন করলেন, তারপরে কদলী বাগানটা ভাঙলেন, আর কি করলেন, তারপরে ওই হনুমানের লেজের মধ্যে আগুন শিখা জ্বালিয়ে দিলেন। আপনারা সবাই জানেন, সব রাক্ষসীরা মিলে। এবার হনুমান সোনার লঙ্কাটাকে পুড়িয়ে দিয়েছিল। তো হনুমানকে লাস্টে কি করা হলো, ধরে বেঁধে ওই পাতালে ভদ্রকালী মায়ের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, আপনারা সবাই জানেন। এবার ভদ্রকালী মায়ের কাছে লুকিয়ে রাখা হয়েছিল। তো এদিকে বিভীষণ তো সব কিছু জানেন, রাম লক্ষ্মণকে যখনই বললেন, এবার রাম লক্ষ্মণ সেখানে গেলেন। তো মহিরাবণের ছেলে অহিরাবণ তখন কি করলেন, রাম লক্ষ্মণকে বললেন, তোমাদের হনুমানকে আমরা ফিরাতে পারি, কিন্তু আমাদের যে মা কালী আছে তার কাছে তোমরা প্রণাম জানাবে, যদি নতুন অতিথি আসে আগে মা কালীকে দর্শন করাই আমরা। তার মানে অহিরাবণের একটা মতলব ছিল যে রাম লক্ষ্মণের লক্ষ্মণকে বলি দিয়ে মায়ের পুজো করবে আর হনুমানকে সেখানে মেরে ফেলবে।
এবার হনুমান কি করেছেন, আগে গিয়ে ওই যখন আটকে রেখেছেন ওই ভদ্রকালী মন্দিরে, হনুমান তখন মা কালীর পিছন দিকে লুকিয়ে আছেন। আর এদিকে রাম আর লক্ষ্মণকে নিয়ে যখন অহি অহিরাবণ ওই পাতালে প্রবেশ করলেন ভদ্রকালীর মন্দিরে, তো কি করেছিলেন, আগেই রাম আর লক্ষ্মণকে হনুমান বলে দিল, তুমি তোমরা যখন তোমাদেরকে প্রণাম করতে বলবে তখন কিন্তু তোমরা প্রণাম করবে না, তোমরা বলবে আমরা রাজা গোজার ছেলে, আমাদেরকে সবাই প্রণাম করে, আমরা কোনোদিনও প্রণাম করতে শিখিনি, আগে তুমি প্রণাম করে দেখাও তারপরে আমরা প্রণাম করব। তো হনুমান কি করলো, রাম আর লক্ষ্মণকে শিখিয়ে দিল ওই কথাটা। আর শিখিয়ে দিয়েই হনুমান মা কালীর পিছন দিকে লুকিয়ে আছেন। এদিকে অহিরাবণ গেছেন, এইদিকে যেই না মা কালী দেখলেন রাম আর লক্ষ্মণ বিশ্বের ভগবান যখন এসেছেন, বলছে ভগবান তো আমারও পূজিত, যেই ভগবান এসেছে আর তাকে কিনা আমার চরণে বলি দিতে চাই, ওরে অহি রাবণ, ওরে অহি, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তোর পিতার জন্য তুই পাপ কার্য করতে চলেছিস, আজকে তোকে আমি দেখাবো মজা, আজকেই তোর শেষ দিন, আজকেই তোর শেষ দিন, কিচ্ছু করার নেই। মা কালী কি করলো, প্রত্যেক দিন জবা ফুল রক্ত জবা দিয়ে মায়ের চরণে পূজা দিতেন। অহি রাবণের পাতালের মধ্যে ফুলের বাগান ছিলেন ছিল যে রক্ত জবার। এইবার মা কালী কি করলেন, নিজে সব রক্ত জবাগুলোকে হরণ করে নিল। আর নিয়ে ভগবান যেহেতু এসেছেন, ভগবান কিসের প্রতীক বাবা? শতগুণের প্রতীক। সাদা রক্ত জবা, লাল রক্ত জবাগুলোকে হরণ করে শ্বেত রক্ত শ্বেত জবাতে পরিণত করলেন। এবার অহিরাবণ পূজা দেবে, নরবলি দেবে, দিয়ে এবার গোটা বাগান ঘুরে বেড়াচ্ছে, খুঁজতে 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 কোথাও দেখছে একটা রক্ত জবাও নেই, একটা রক্ত জবাও নাই, দেখছে সব গাছে জবা ফুল, শ্বেত জবা। সঙ্গে সঙ্গে কি করেছে, ওই শ্বেত জবাগুলোই ভর্তি করে তুলে নিয়ে এসেছে সাজি ভরে। আর নিয়ে এসে হাতটা কেটে ওই শ্বেত জবাটাকে রক্ত জবা মানে রক্ত মাখিয়ে জবা ফুল দিয়ে যেই না মায়ের চরণে দেবে, সঙ্গে সঙ্গে কি করেছে বাবা, ভুল হয়ে গেল। ওরে ওহি, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, আজ তুই পিতার জন্য যে পাপ করতে চলেছিস, বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবানকে তুই মারতে এসেছিস, অবশ্যই তোর বিনাশ হবে। আমি আর এখানে বেশি দিন থাকবো না, যদি একটু ভুল পাই কিন্তু মা ভদ্রকালী সেখান থেকে কিন্তু চলে যাবে, ভুলও হয় না কিছু হয় না। সেই বলছে যেই না পুজো দিয়েছে, পুজো দেওয়ার পরে রাম লক্ষ্মণ যেই না চরণে প্রণাম করতে বলবে, সঙ্গে সঙ্গে রাম লক্ষ্মণ বলছে আমরা তো রাজার পুত্র, আমরা তো কোনোদিন প্রণাম করিনি, আপনি আগে প্রমাণ প্রণাম করে দেখান, তারপরে আমরা প্রণাম করবো। বলছে ঠিকই তো, তারা তো রাজার পুত্র, কোনোদিন তো প্রণাম করেনি। সঙ্গে সঙ্গে যেই না বলছে প্রণাম করতে শেখো নি, এত কিছু শিখেছো, এত সব কিছু জানো, তোমরা নাকি ভগবান, তোমরা প্রণামটা জানো না? দেখো এইভাবে প্রণাম করতে হয়। যেই না অহিরাবণ মায়ের চরণে প্রণাম করতে গিয়েছে, সঙ্গে সঙ্গে হনুমান পিছন থেকে মা ভদ্রকালীর হাত থেকে খাড়াটা নিয়ে অহিরাবণকে বলি দিয়ে দিল।
সঙ্গে সঙ্গে সেখানে খেলা শেষ হয়ে গেল অভি অহিরাবণের। তাহলে ভদ্রাকালী, মা কালী নিজে ভদ্রকালী রাম লক্ষ্মণ যেদিন পাতালপুরীতে প্রবেশ করেছিল, তো ভগবান দর্শন পেয়ে মা কালী কি করেছিলেন? রক্তজবা ফুল হরণ করে শ্বেত রক্তজবা ফুলের শ্বেত জবার সৃষ্টি করেছিলেন। এবার শ্বেত জবার সৃষ্টি হয়ে গেল। এবার সেখান থেকে রাম লক্ষ্মণ আর হনুমান ফিরে এলেন। এবার কি করেছেন, রক্ত যেই হচ্ছে তোমার রক্ত জবার কেমন করে সৃষ্টি হলো, যে রক্ত জবা ছাড়া মায়ের কালীর পুজো হয় না। এক হচ্ছে অসুর ছিল, ঠিক আছে, রক্তবীজ নামে অসুর, আপনারা সবাই জানেন। যখন আমাদের মহালয়া হয়, ওই রক্তবীজের যতই বার গলা কাটে মা কালীর রূপ ধারণ করলেন মহামায়া, আর ততই রক্তবীজের যদি এক ফোঁটা রক্ত মাটিতে পড়তো হাজার হাজার অসুরের সৃষ্টি হতো। এবার মা কালী কি করছেন, কেটে যাচ্ছেন, আর কি করছেন, ডাকনি জুকনি শিয়াল কুকুর দিয়ে ওই রক্তগুলো খাচ্ছে। হতে হতে তাও রক্তবীজের একটা না একটা টুকরা করে ওই মাটিতে পড়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে অসুর সৃষ্টি হচ্ছে। সঙ্গে সঙ্গে মা কালী ভোলানাথকে কি করলেন, স্মরণ করলেন। ভোলানাথ সারা নিয়ে আসলো মাটির পাত্র। দেখবেন বলি দেওয়ার সময় মাটির পাত্র লাগে, মাটির পাত্রের উপর কি করে রক্তের রক্ত দিতে হয় যাকে বলি দিবেন। তো কি করলেন ভোলানাথ তখন সারা ধরলো হাত দিয়ে। মা কালী কেটেই যাচ্ছে অসুরকে, আর ডান ঝুঁকনি আর শিয়াল খাচ্ছে, সামনে কুকুরগুলো আছে কুকুরগুলো খাচ্ছে। এরকম খেতে খেতে ওই সারা থেকে দুই ফোঁটা রক্ত মায়ের চরণে পড়ে গেল। আর যেই না মায়ের চরণে পড়ে গেল, সঙ্গে সঙ্গে বলছে, মা গো, আজ দু ফোঁটা রক্ত যে আমি তোমার চরণে পড়লাম, আমরা তো জানি আমরা বাঁচবো না, তবে তুমিও আমাকে চরণ ছাড়া করো না মা। দুই ফোঁটা রক্ত। তখন মা কালী বলছে, বেশ, মৃত্যুর আগে কোনো ব্যক্তি যদি কোনো কিছু মনোবাসনা করে তাকে পূর্ণ দিতে হয়। দেখবেন যে ফাঁসির মঞ্চে ফাঁসি দিতে গেলেও আগে লোকটার কাছে শোনা যায় তোমার কি কি ইচ্ছা আছে। যারা মৃত্যু শয্যায় বসে থাকে তাদেরকে সবাই গিয়ে বলে তোমার কি কি ইচ্ছা আছে, তুমি কি কিছু খাবে? কেন বলে? মৃত্যুর আগে যেটা চায় সেটা মানুষ পূর্ণ করে দেয়, দিতে হয়। এটা নিয়ম, গীতাতেও আছে, মৃত্যুর আগে যা মানুষ কামনা বাসনা করে সেটাই পায়। তো মা কালী কি বললো, যে তুই যখন চরণে পড়ে গেছিস, দু ফোঁটা রক্ত পড়লো, সেখানে দুটা অসুর সৃষ্টি হবে, তুমি তো কেটেই দিবে মা, তবে তোমার চরণ ছাড়া করলো না। ওই রক্তবীজের রক্ত থেকে দু ফোঁটা রক্ত মায়ের চরণে যখন পড়ে গেল, মা তখন আশীর্বাদ করলো, যা তোরা আজ থেকে জবা ফুল হয়ে যা, রক্ত জবা, আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ তোর এই জবা ফুল দিয়ে আমার চরণে পূজা দেবে সারা জীবন, তাহলে তুই আর চরণ ছাড়া হবি না। শ্বেত জবা রক্ত জবার সৃষ্টি হয়ে গেল। বাকি থাকলো কি? পাঁঠা বলি। কেন আমরা পাঁঠা বলি দেই মায়ের চরণে? আর কৃষ্ণ ভক্তরা কেন পাঁঠার মাংস খায় না, কেন বলির পাঁঠা খায় না কৃষ্ণ ভক্তরা? যারা শিক্ষা গ্রহণ করেছেন তারা জীবনেও বলির পাঁঠা খায় না, শ্রাদ্ধ বাড়িতে খাবে না। আরে বাবা, তত্ত্ব আছে।
তো এবার অজসুর মানে অজসুর নামে একটা রাক্ষস ছিল, অসুর ছিল। দেবার অসুরেরই সবকিছু লেলা খেলা। তো অজসুর বহু বছর ধরে ভোলানাথের তপস্যা করেছিলেন। এবার ভোলানাথ কি করলেন, বহু বছর পর দেখা দিলেন। আর ভোলানাথ নাথকে বলছে, প্রভু তুমি যখন এসেছো, এই অধমের ডাকে যখন তুমি সাড়াই দিয়েছো, তবে তুমি আমাকে আশীর্বাদ করো। বলছে কি? বলছে আমি যেন সব রকমের রূপ ধারণ করতে পারি, সব যেন রূপ ধারণ করতে পারি, যা হতে চাইবো তাই যেন হতে পারি। সঙ্গে সঙ্গে ভোলানাথ বাবা, বাবা ভোলা সঙ্গে সঙ্গে বলছে তথাস্তু, যা রূপ ধরতে চাইবি তুই তাই হবি। এবার বলছে ভোলানাথের আগে রূপটা ধরি, তো ভোলানাথ তো এখন নেই। মা কালীর সেই ভুবন মোহন রূপ দেখে উলঙ্গ মা কালী, সেই হাতের মধ্যে তোমার হচ্ছে খাড়া, গলার মধ্যে হচ্ছে তোমার এই মুন্ডুমালা, আর হাতের এই যে কাটা হাতগুলো দিয়ে সেই কোমরের বিচে করে সেই মা কালী উলঙ্গ অবস্থায় যখন ধেয়ে চলেছে, অসুর কাটতে ব্যস্ত, সঙ্গে সঙ্গে অজসুর সঙ্গে সঙ্গে কি করলো, যেই দেখলো ভোলানাথ আশীর্বাদটা দিয়ে চলে গেল, সঙ্গে সঙ্গে ভোলানাথের রূপ ধারণ করেছে ওই অজসুর। আর যেই না রূপ ধারণ করেছে, সঙ্গে সঙ্গে মা কালীকে বলছে, দাঁড়াও দাঁড়াও দেবী, এখন তোমাকে আমার পাওয়ার বাসনা জেগেছে, তুমি আমাকে সঙ্গ দাও, আমাকে তুমি সঙ্গ দাও, এখন তুমি আমার সঙ্গে শয়নশয্যায় আসো। মা কালী চমকে উঠলো, একই ভোলানাথ তো কোনোদিন আমাকে এই সময় ডাকে না, আর ভোলানাথ সব সময় কামনা বাসনাও করে না, এ তবে কে? মা কালী চমকে গেল, এই তো ভোলানাথ ছিল, সে কোথায় চলে গেল, আর এটা কি এলো আমার সামনে? মা কালী কি করলেন, নয়ন মুদ্রিত করে দিব্য দৃষ্টিতে দেখলেন, ওরে তুই অজসুর, তোকে এখনই আমার স্বামী আশীর্বাদ দিল, তুই সব রকমের রূপ ধারণ করতে পারবি। সর্বপ্রথমে আমার এই ভুবন মোহন রূপ ধরে তোর কামনা জেগেছে, হ্যাঁ, বিশ্ব ব্রহ্মাণ্ডের জগৎ মাতা যিনি, তাকে দেখে তুই কামনা বাসনা করিস? ওরে পাঁঠা, পাঠা হয়েছিস, তোর কোনো সমাজ নেই। সঙ্গে সঙ্গে গলাটা কেটে দেবে। অমনি বলছে, মা আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি ভোলানাথ বাবা যে আমাকে আশীর্বাদটা দিল সেটা কি পূর্ণ কি না, তাই আমি পরীক্ষা করতে গেছিলাম, তুমি আমাকে ক্ষমা করো। জীবনেও তোর ক্ষমা হবে না, বিশ্ব ব্রহ্মাণ্ডে সবার ক্ষমা হবে, কিন্তু মায়ের রূপ দেখে যেই সন্তান পাগল হয়ে যায় সে কখনো সন্তান নয়, সে কখনো সন্তান হতে পারে না, সে হবে ছাগল। তুই ছাগল কুলে জন্মগ্রহণ করবি। বলছে মা তবে কি আমার উদ্ধার হবে না? আমার কাছে উদ্ধার হবে একমাত্র যখন পাঁঠা হয়ে জন্মগ্রহণ করবি আর নরলোকে তোকে বলি দিয়ে দিয়ে আমার চরণে অর্পণ করবে, তাহলে কি আমি উদ্ধার হয়ে যাব মা? বলছে তা উদ্ধার হবে না। ওই পাঁঠা যখন বলি করে ওই ছোট ছোট করে টুকরো করে ভক্তবৃন্দুরা সেবা করবে, সবাইকে প্রসাদ বিলাবে, তারপরে যদি তোর উদ্ধার হয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তার জন্য কৃষ্ণ ভক্ত মানুষেরা কোনোদিনও অসুরের মাংস খায় না, বলির পাঁঠা খায় না, তারা বলির পাঁঠা খায় না। আর যারা এই যে মা কালীর চরণে এই যে বলিটা দেয়, ওই যে কাতরার মধ্যে বলি দেওয়ার পরে কালীর এই যে মা কালীর যে পাঁঠা বলির প্রসাদটা আনে, সবাইকে গ্রামে গ্রামে বিলিয়ে দেয় একটু করে, আবার কেউ লোকজন ডেকে খাইয়ে দেয়। লোকে বলে না যে পাঁঠা প্রসাদ বা এই প্রসাদ টোসাদ একা খেতে হয় না, এটা হচ্ছে তত্ত্ব কথা।
একা খাওয়া যাবে না। অজসুর ছিল, এই অজসুর নিজে ভণ্ডামি করে মায়ের ভুবনমোহন রূপ দেখে, উলঙ্গ রূপ দেখে পাগল হয়ে গেছিল। পাগল হয়ে মায়ের কাছে ধেয়ে চলেছে, মাকে ধরতে গিয়েছে, মা তুমি আমাকে তুমি আমাকে সঙ্গ দাও দেবী। ভোলানাথ সেজেছে নিজে, কত বড় স্পর্ধা। তাই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর একটা কথা বলে দেই, যারা এরকম মাতৃ রূপ দেখে কামনা বাসনায় লালসিত হয়েছে, আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যেই মেয়েরা নিজের দেহটাকে এরকম সাজিয়ে বেড়াচ্ছে, মা তো ভুবনমোহিনী মা, মা তো অসুরকে বিনাশ করেছে, যে আমার দিকে এমন ভাবে চাইবে তাকে আমি শেষ করে দেব। আর এক হাতে আশীর্বাদ করেছে মা। এই রূপটা দেখে মা, যারা সন্তান হয় মায়ের রূপে কখনো কামনা বাসনা জাগে না। সন্তান চিরদিন মায়ের কাছে ছোট থাকে, তার স্তন্যদুগ্ধ পান করেছে, মায়ের রূপ দেখে কেন সে কামনা বাসনা জাগবে? যদি জাগে তাহলে তাই শেষ। আর যদি তুমি মায়ের দৃষ্টিতে তাকাও তাহলে সন্তান রূপে মা তাকে আশীর্বাদ করে, তুমি আরো বড় হও। তাই আমি সবাইকে অনুরোধ করবো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যারা নারী জাতি আছো, যারা মায়ের জাতি আছো, কখনো ছোট পোশাক পরে এদিকে ওদিকে যাবে না। ছেলেদের, পুরুষের কামনা বাসনা লালসিত হবে না। যেই পুরুষ আবার নারীদের প্রতি কামনা বাসনা হয়, যেমন নারীরা মায়ের মূর্তি এখন থাকবে এখনকার যুগে, মাথায় তো আর কাপড়ও নেই, কোমর সেই পায়ের গোড়ালি পর্যন্ত ঢাকাও থাকে না শাড়িতে। এখন ছোট ছোট পোশাক, এক দাদা প্রত্যেক দিন বলছেন একটু পোশাক আশাক নিয়ে বলো। আমি কি বলবো, আমি তো নাবালক লোক, এখন কারো বিরুদ্ধে যদি কিছু বলতে যাই সবাই আমাকে এখন খাড়া দেখাবে, বলে তুমি বেশি বেশি ভাষণ দিচ্ছ, আমরা কি করে খাবো, তুমি কি একদিন না খেয়ে থাকলে কেউ টাকা দিয়ে যাবে? এরকম মেলা কথা শুনতে হয়। তো পোশাক আশাক নিয়ে আমি এটাই বলবো, যারা মা আছো এখনো পর্যন্ত, মেয়ে মানুষ মানেই মাতৃভক্তি হৃদয়ে আছে, মমতাময়ী। এই যে মমতার আঁচলটা এখনো সন্তানের প্রতি যে আঁচলটা, সেই আঁচল কোথায় গেল? এখনো বলবো, এখনো ফিরে এসো, সময় আছে। আজকে যারা করেছো এমনটা করেছো ভাইরাল হওয়ার জন্য, গায়ে ছোট পোশাক পরে, তারা দেখো কত রকমের কত কমেন্ট করছে, কেউ কিছু বলতে পারছে না। এসে যারা ভালো ভিডিও করে তাদের মাঝে এসে বলছে যে তোমরা একটু বলো যদি শ্রবণ করে। আরো কেউ বলে তোমাদের কথায় যদি কেউ একটু একজনও যদি ভালো হতে পারে, সবাই ভালো। আমি বলবো মেয়েদের মনের মধ্যেই মাতৃভাবটা আছে, স্নেহ ভরা মন। কেন আমরা কুলসিত হচ্ছি? কেন পুরুষরা এমন করে বলে আমাদেরকে? মা কালী দেখনি, মা কালী যে উলঙ্গ অবস্থায় আছে, কেন মানুষ পুজো করে, কেন পুজো করে তাকে? মায়ের রূপেতে কেউ এখনো ওই অসুররাই মোহিত হয়ে তাকে ধরতে গিয়েছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ পারে না, ভয় পায়। তাহলে মাতৃ মাকে ভয়ও পেতে হবে, মা শাসনও করেন, মা আবার সন্তানদের ভালোবাসেন। তাই আমি সকল নারী জাতিকে বলবো, ভদ্রভাবে ভিডিও করো না। আজকাল মিডিয়াতে এসব আর কেউ দেখে না গো। তোমরা নিজে নিজে নিজেকে যদি খুব বড় ভাবো তা নয়, এটা কিন্তু ঠিক নয়। আমি সবার কাছে অনুরোধ করব, আমরা যখন মেয়ে মানুষ, আমাদের নারীর ভূষণ হচ্ছে লজ্জায় নারীর ভূষণ, পোশাকে আশাকে নারীর পরিচয়।
যদি সাদা পোশাক বা ভালো পোশাক পরে থাকেন, ভাগবত পাঠের পোশাক আলাদা, বিয়ে বাড়ির পোশাক আলাদা, পার্টিতে যাবেন তার পোশাক আলাদা, সুইমিং পুলে যাবেন তার পোশাক আলাদা, ফাইভ স্টার হোটেলে যাবেন তার পোশাক আলাদা। সব পোশাক সবখানে খাটে না বাবা। নানা রকমের কথা এগুলো শুনতে হয় না, এগুলো পাপ হচ্ছে, টাকা থাকে না বেশি দিন। দেখলেন তো ফেসবুক কত কত আইডিকে বাতিল করে দিল। তো নিজের মান সম্মান নিজের কাছে রেখে এইভাবে মাকে দেখে আমরা শিখব, আমরা যেন শিখি, এটাই সবার কাছে অনুরোধ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের কাছে অনুরোধ করব পরের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের ভালো লাগবে না তারাও দয়া করে পাশে থাকবেন। একদিন দুদিন হতে হতে সবারই ভালো লাগতে পারে। একটা কথা খারাপ হবে বাবা, দুটো কথা তো ভালো হবে, আবার দুটো কথা খারাপ হবে, একটা কথাও ভালো হবে। যেটা গ্রহণযোগ্য সেটা গ্রহণ মনে করবেন, আর যেটা গ্রহণযোগ্য নয় সেটাকে বিতাড়িত করে দেবেন। এইটুকু আমি আপনাদের কাছে চরণে নিবেদন করে, অনুরোধ করে আপনাদের কাছে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।